আপনার সাথে যায় বা আপনাকে আকর্ষিত করে কোন প্রোডাক্টগুলো, আপনাকে প্রভাবিত করে কোন প্রোডাক্টগুলো, কোন প্রোডাক্টগুলো কিনতে বা বিক্রি করতে বা ব্যবহার করতে আপনার ভালো লাগে, কোন প্রোডাক্ট সম্পর্কে আপনার নলেজ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, নেক্সট ভিডিওগুলোতে আমি আরও কিছু আপডেট করার চিন্তা ভাবনা করেছি বা আপডেট করার চেষ্টা করব। আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন ভিডিও কোয়ালিটি কীরকম ছিল, সাউন্ড কোয়ালিটি কীরকম ছিল। তো এখন কিন্তু দিন দিন আমার সব কিছু পরিবর্তন হচ্ছে। তো অ্যাকচুয়ালি আপনারা যে আরও সাপোর্ট করেন, আরও পাশে থাকেন, তাহলে দিন দিন আরও পরিবর্তন হবে। তো যাই হোক ভিউয়ার্স, এত কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাই যে আজকের টপিকটা কী ছিল। আজকের টপিকটা কী ছিল যে ব্যবসা করতে আপনার কি কি প্রয়োজন হতে পারে। ফার্স্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে আগে উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনার মন মানসিকতাটাকে আগে উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে হবে। কারণ আমাদের বাঙালির একটা অভ্যাস রয়েছে বা স্বভাব রয়েছে যে স্মার্ট পদ্ধতি হলেও সে অন্যের দাসত্ব করবে। মানে চাকরিটা হচ্ছে কিন্তু ডিজিটাল প্রযুক্তি বা ডিজিটালের অন্য রূপ হচ্ছে মানে ডিজিটাল দাসত্ব চাকরি নামটা। তো আসলেও যা চাকরিজীবী তারা বিষয়টা মাইন্ড করেন না, এটাই বাস্তব। তো আমাদের যে এক সময় যে কালচার ছিল যে লেখাপড়া করে চাকরি করতে হবে, কিন্তু এখন সেই কালচারটা কিন্তু দিন দিন চেঞ্জ হচ্ছে। এখন দেখবেন আপনার পাঠ্যপুস্তকেও কিন্তু লেখাপড়া করে নিজে কিছু করার বা উদ্যোক্তা হওয়ার অনুপ্রেরণা দিচ্ছে। তো দিন দিন কি আরও কালচার চেঞ্জ হবে আশা রাখেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাকে আগে কি করতে হবে, আপনাকে উদ্যোগ নিতে হবে। হ্যাঁ, উদ্যোক্তা হওয়ার যে একটা মন মানসিকতা রয়েছে সেটা আপনার ভিতরে সেট আপ করতে হবে। তারপর বিষয়টা হচ্ছে যে আপনি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন এটা আপনাকে সিলেক্ট করতে হবে, বা আপনি কি সেবা নিয়ে ব্যবসা করবেন এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদেরকে সবসময় যেটা বলে থাকি বা যেটা সাজেস্ট করে থাকি, আপনার সাথে যায় বা আপনাকে আকর্ষিত করে কোন প্রোডাক্টগুলো, আপনাকে প্রভাবিত করে কোন প্রোডাক্টগুলো, কোন প্রোডাক্টগুলো কিনতে বা বিক্রি করতে বা ব্যবহার করতে আপনার ভালো লাগে, কোন প্রোডাক্ট সম্পর্কে আপনার নলেজ রয়েছে, আপনি সেই প্রোডাক্ট নিয়েই ব্যবসা করেন বা সেই সেবা নিয়েই ব্যবসা করেন। আপনি যদি মনে করেন যে আপনি সেবা দিবেন, যদি আপনি ভালো গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন তো গ্রাফিক্স ডিজাইনার হিসাবে আপনার কেরিয়ার গড়ে তুলতে পারেন। আপনি যদি ভালো ইউটিউব সম্পর্কে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে আপনি কাজ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার প্রথম যে নিশ রয়েছে, প্রথম নিশ। দ্বিতীয়তে আপনাকে সুন্দর করে আপনার পরিকল্পনা মাফিক আপনাকে কাজে লেগে পড়তে হবে।
তারপর অনেকেই প্রশ্ন করে, ভাই ক্যাপিটাল মানে মূলধনটা কীভাবে সোর্সিং করব। দেখেন, আপনি যদি মনে করেন আপনি উদ্যোক্তা হবেন, আপনি যদি পরিকল্পনা গ্রহণ করেন, উদ্যোগ নেন, তাহলে ফান্ড সোর্সিংটা অটোমেটিক হয়ে যাবে। ফান্ড সোর্সিংটা কী হবে? অটোমেটিক হয়ে যাবে। আপনি যেহেতু এই ভিডিওটা দেখতেছেন, নিশ্চয়ই আপনার কাছে কিছু না কিছু অল্প পরিমাণে ইনভেস্ট করার মতো হলেও কিন্তু আপনার কাছে টাকা রয়েছে। ভিউয়ার্স, আপনি এই টাকা দিয়ে শুরু করতে পারেন। যদি এই পরিমাণও টাকা আপনার কাছে না থাকে, তাহলে আপনি যেভাবে একটা উদ্যোগ গ্রহণ করছেন, যেভাবে পরিকল্পনা করছেন, ঠিক সেইভাবেই ফান্ড সোর্সিংয়ের একটা পরিকল্পনা করেন, ফান্ড সোর্সিংয়ের একটা উৎস খুঁজে বের করেন। দেখবেন, চিন্তা করেন, দেখবেন হয়ে যাবে। আপনার পথ আপনাকেই নির্ধারণ করতে হবে। যাই হোক ভিউয়ার্স, আজকে কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম না বা নতুন কোনো ব্যবসা নিয়ে আলোচনা করলাম না। জাস্ট আমি আজকে ভিডিওতে এটা বোঝাতে চাইছি যে কীভাবে ফান্ড সোর্সিং করবেন, কিভাবে আপনি প্রোডাক্ট সিলেক্ট করবেন, কী পণ্য নিয়ে ব্যবসা করবেন। আশা করি সমাধান পেয়েছেন। যাই হোক ভিউয়ার্স, নেক্সট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। খোদা হাফেজ।